আজকে তোমার জন্মদিন?
না, আজকে তোমার জন্মদিন।
না, আজকে তোমার জন্মদিন।
হ্যাঁ। হ্যালো গাইস, আজকে আমার জন্মদিন, তাই এতগুলো বেলুন ফুলিয়েছি।
তুই ফুল ফেলেছিস একা? ও আচ্ছা, আরে কার বার্থডে?
আজকে আমার বার্থডে।
ও।
হ্যালো এভরিওয়ান, আমি তিতলি আর আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি একটু খারাপ আছি, জ্বর, ওই জন্য ব্লগটা দুদিন আগেই ভাবছিলাম পোস্ট করব, কিন্তু আর পোস্ট করতে পারিনি। আর এই যে বোনের জন্য আমি একটা কেক বানাচ্ছি, আজকে যেহেতু ওর বার্থডে, আর এই কেকটা বানাতে আমার ভাই আমাকে হেল্প করেছিল অনেকটাই। আর এই দেখো কেমন পারি, অনেক কম টাইমের মধ্যেই যতটা পেরেছি চেষ্টা করেছি। আর গরমে তো একদম ক্রিমটা গলে যাচ্ছিল, কেকটা হচ্ছিলই না। তারপরেও চেষ্টা করলাম ভালো করে করার। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেকটা কেমন হয়েছে। তারপর এইদিকে চলে গেলাম, দিভাই পোলাও করছিল, ও বলেছিল বোন পোলাও খাবে। আর এইদিকে ভাই বাবাই সবাই মিলে ডেকোরেশনও করে নিয়েছে। আর এই দেখো পুচকুটা, আমাদের পুচকু সোনা কী করছে। তখন আমরা একটু ফটো তুলে নিচ্ছিলাম আর ভিডিও করছিলাম তার সঙ্গে।
দেখি কটা দাঁত, এই যে উলে বাবালে উঠে যাবে, উঠে যাবে। আসো আসো তুমি আসো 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 আসো। এই যে দাদা কি করছে দেখো তো, দাদা কি করছে।
মিস চন্দ্রা সরকার মিস সুস্মিতা বিশ্বাসকে ব্যাট করিয়ে অভিনন্দন করছে বার্থডে। উল্টো হলো না সোজা হলো বোঝা যাচ্ছে না।
না হ্যাপি বার্থডে তো এরকমই হয় না।
হাততালি দে, হাততালি দে।
Happy birthday DJ song.
এই দেখ, গান দিলেও আসবে। গান দিয়ে মামার আমি
মামা বাবা
ঘেমে যাচ্ছে।
এসির জন্য।
এসি কমিয়ে দিলাম।
সুইমিং করে নাই, উপরে করে দাও।
উপরে করে দে দিই। সোনু খা আসছে, সোনু।
মামা একটু সরো মামা।
আমার একটু সরো। সরো। কি অবস্থা এ? সরো আমি।
ওই ক্রিম।
না ওকে ইয়ে দে, এই মোমবাতিগুলো নিবি।
আমি দিব। আগে কিন্তু দিবে না।
কি দিয়েছে? বাবা, কি হচ্ছে? লিপস্টিক লাগেনি বাবা?
আজকে আমাদের মেনু ছিল মুরগির মাংস আর পোলাও।
বাবাই আর মিমি দুজনে খাবে এখন। আচ্ছা তুমি কোনটা খাবে? আচ্ছা ঠিক আছে।
ছোট মানুষ দিলাম।
কি?
এইটা মা কিনে দিয়েছে আমাকে।
Thank you.
ছোট মানুষের কিনলাম, ছোট মানুষের কিনলাম।
কি কথাটা বললে শুনলি? ছোট মানুষ হয়ে কিনলাম। মিমির ওরকম একটা ছোট পার্সেরই দরকার ছিল, কিনেছিলি? ওই জন্যই।
দরকার ছিল কেন?
টাকা রাখার জন্য।
দাও দেখি, আরেকটা খুলি।
টাকা ভরে দিতি কয়টা?
ও মিমির পছন্দ হয়েছে শোনো।
হ্যাঁ।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।